আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, কেন হিন্দু ধর্মে আছে কোটি কোটি দেবতা? কারো ঘরে শিব, কারো ঘরে লক্ষ্মী, কেউ ডাকেন কালী, কেউ হনুমান, কেউ ভক্তি করেন বিষ্ণুতে, আবার কেউ রাম বা কৃষ্ণের অনুগামী। এই বিশাল, বিচিত্র অথচ একসূত্রে গাঁথা দেবতামালার রহস্য কি? এটা কি নিছক কল্পনা, নাকি এর আড়ালে আছে এক গভীর আধ্যাত্মিক দর্শন, যা মানুষের চেতনাকে হাজার হাজার বছর ধরে আলোকিত করে চলেছে? আজ আমরা জানব তেত্রিশ কোটি দেবতা কথাটির অন্তর্নিহিত অর্থ, এর ঐতিহাসিক শিকড়, দার্শনিক গভীরতা আর আমাদের জীবনে এর প্রকৃত তাৎপর্য। তেত্রিশ কোটি দেবতা শুনলেই অনেকে ধরে নেন হিন্দু ধর্মে তেত্রিশ কোটি অর্থাৎ তিনশো তিরিশ মিলিয়ন আলাদা আলাদা দেবতা রয়েছে। কিন্তু এই সংখ্যা কি আদৌ সত্যি? আসলে সংস্কৃত ভাষায় কোটি শব্দটির মানে কেবল সংখ্যাগত দশ মিলিয়ন নয়। সংস্কৃতে কোটি বলতে বোঝায় ধরন, রূপ বা প্রকারভেদ। তাই তেত্রিশ কোটি দেবতার প্রকৃত অর্থ তেত্রিশ প্রকার শক্তি বা চেতনার রূপ বা অভিব্যক্তি। এটি এক গভীর রূপক যে ঈশ্বর এক, কিন্তু তাঁর প্রকাশ অসীম। হিন্দু ধর্মের প্রাচীনতম শাস্ত্র ঋগ্বেদ, অথর্ববেদ এবং ব্রাহ্মণ গ্রন্থগুলোতে পাওয়া যায় একটি পরিষ্কার ধারণা। এখানে বলা হয়েছে ত্রিংশৎ দেবাক, অর্থাৎ তেত্রিশটি মূল দেবশক্তির কথা। এই তেত্রিশ দেবতা আবার চারটি ভাগে বিভক্ত। অষ্ট অর্থাৎ আট বসু, যা প্রকৃতির মৌলিক উপাদান। অগ্নি বা আগুন, আপো অর্থাৎ জল, বায়ু অর্থাৎ বায়ু বা বাতাস, পৃথ্বী অর্থাৎ মাটি, দ্যৌ অর্থাৎ আকাশ, চন্দ্র বা চাঁদ, সূর্য এবং নক্ষত্র বা তারামণ্ডলী। এরা হচ্ছে জীবনধারার ভিত্তি, এই বসুধার প্রাণ। বারো জন আদিত্য, যারা সময়, নিয়ম, ন্যায়, বন্ধন ও সত্য প্রতিষ্ঠার দেবতা। বরুণ, মিত্র, অর্যমান, পূষা, ভগ, দাক্ষ, ধ্রুব, আদিত্য, এদের প্রত্যেকে এক একটি নৈতিক শক্তির প্রতিনিধি। এগারো রুদ্র, এনারা সৃষ্টি ও বিনাশের শক্তি, প্রাণ ও অনুভূতির রূপকার। জীবনের আবেগ, রাগ, দুঃখ সবই রুদ্রের প্রকাশ। রুদ্র মানেই ভয়ঙ্কর নয়, এই রুদ্রেরা জীবের প্রাণশক্তি, মৃত্যু এবং পুনর্জন্মের ধারক। তারা আসলে শিবের এগারোটি রূপ, যা আমাদের অন্তর্জগৎ ও চেতনাকে চালিত করে। এবং দুই অশ্বিনী কুমার, তারা চিকিৎসার দেবতা, যারা অসুস্থকে সুস্থ করেন, জীবন ফেরান মৃতপ্রায় দেহে। তারা সৌন্দর্য, প্রাণশক্তি এবং চিকিৎসাবিদ্যার প্রতীক। এই তেত্রিশ দেবতা আসলে হলেন তেত্রিশটি মূল শক্তি বা শক্তির কেন্দ্রবিন্দু। তাদের মাধ্যমেই ঈশ্বর চেতনা বিভিন্ন রূপে প্রবাহিত হয় এই জগতে। সময়ের সঙ্গে সঙ্গে এই তেত্রিশ রূপ বিভিন্ন লোক সংস্কৃতি, অঞ্চলের বিশ্বাস এবং মানবিক অভিজ্ঞতার ভেতর দিয়ে পেরিয়ে হয়ে ওঠে তেত্রিশ কোটি রূপ। কেউ দেখে মায়ের রূপে কালী, দুর্গা, লক্ষ্মী। কেউ দেখে ভক্তের বন্ধুরূপে কৃষ্ণ বা রাম। আবার কেউ খুঁজে পান প্রাকৃতিক শক্তিতে, পাহাড়ে, নদীতে, গাছে, পশু পাখিতে। তাই তেত্রিশ কোটি দেবতা মানে ঈশ্বরের অসংখ্য প্রকাশ।
একটি বিশ্বব্রহ্মাণ্ডে ঈশ্বর হাজারো রূপে বিরাজ করছেন, ভক্তের হৃদয় অনুসারে, চেতনার গভীরতা অনুসারে। এখন সদ্দীপ্রা বহুধা বদন্তি, এই বেদবাক্যটি তার চূড়ান্ত সত্য প্রকাশ করে। সত্য একটাই, জ্ঞানীরা তাকে নানা নামে ডাকেন। এই বাক্যেই নিহিত হিন্দু ধর্মের সারমর্ম, ঈশ্বর এক, রূপ তাঁর অসংখ্য। একটি মানুষ যেমন একসাথে পিতা, সন্তান, শিক্ষক ও বন্ধু হতে পারে, তেমনি ঈশ্বরও একক চেতনা, যিনি সময় ও পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন রূপে আবির্ভূত হন। তিনি কখনো হন করুণাময় কৃষ্ণ, কখনো হন রুদ্ররূপ শিব। তিনি মা দুর্গা হয়ে রক্ষা করেন, আবার কখনো কালী হয়ে বিনাশ করেন অশুভ শক্তিকে। আধুনিক বিজ্ঞান বলছে, এই মহাবিশ্বের চালিকা শক্তি কিছু মৌলিক কণা, কিছু অদৃশ্য শক্তি। আর প্রাচীন ঋষিরা, তারাও তো খুঁজে পেয়েছিলেন সেই শক্তিরই রূপ, জল, আগুন, বায়ু, আকাশ। এইসব প্রাকৃতিক উপাদান ছিল তাদের কাছে দেবতার মতো পবিত্র। তাদের পূজার মধ্যে ছিল না কোনো অন্ধবিশ্বাস, বরং ছিল প্রকৃতির প্রতি এক গভীর কৃতজ্ঞতা, একটি জীবন দর্শন, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে সহাবস্থানের এক অনন্য পথে হাঁটত। হিন্দু ধর্ম বলে প্রকৃতি ও পুরুষ একে অপরের পরিপূরক। আজকের কোয়ান্টাম ফিজিক্সও যেন সেই কথাই বলে, সৃষ্টির প্রতিটি কণা, প্রতিটি শক্তি যেন অদৃশ্য এক সুতোয় গাঁথা। সবকিছুর গভীরে লুকিয়ে আছে এক ঐক্যবদ্ধ চেতনা। ফিজিক্স নাম দিয়েছে ঈশ্বর কণা, গড পার্টিকেল। তবে কি সেই চেতনাই ঈশ্বর? সেই একতা, সেই অস্তিত্ব, যাকে আমাদের পূর্বপুরুষরা অনুভব করতেন অন্তরের আলোয়, আর আজ বিজ্ঞান তাকে খুঁজছে যুক্তির আলোয়। তাহলে তেত্রিশ কোটি দেবতা কথাটার আসল তাৎপর্য কি? তার অর্থ, ঈশ্বর কেবল মন্দিরে নন, তিনি আছেন নদীর বয়ে চলায়, মাটির গন্ধে, শিশুর হাসিতে, একজন মায়ের নিঃস্বার্থ ভালোবাসায়। তিনি প্রতিটি প্রেমে, প্রতিটি ক্ষমায়, প্রতিটি জ্ঞানে। এই বিশ্বাস আমাদের শেখায় সহিষ্ণুতা, প্রকৃতিপ্রীতি, আত্মজ্ঞান আর একতার বোধ। এই বিশ্বাস বলে, তুমি একা নও, তোমার ভেতরেই ঈশ্বরের আলো জ্বলছে। তাই যদি কেউ বলে, তোমাদের ধর্মে তো তেত্রিশ কোটি দেবতা, তাকে বলুন, এটি সংখ্যা নয়, এটি অনুভব, এক চেতনা যার অসীম রূপ, এক আলো যার অগণিত প্রতিফলন, এবং সেই আলো আপনার মাঝেও জ্বলছে। চোখ বন্ধ করুন, অনুভব করুন, আপনার হৃদয়ের গভীরতর স্তরে যে আলো জ্বলছে, সেই আলোই ঈশ্বর। ঈশ্বর সর্বত্র, ঈশ্বর সব রূপে, ঈশ্বর আপনার মধ্যেও। বন্ধুরা, যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং আগামী দিনে এরকম বিভিন্ন পৌরাণিক তথ্যভিত্তিক গল্পের মাধ্যমে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখতে ভুলবেন না।
শান্তি।